তো আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন?
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
আপনাদেরকে স্বাগতম আমার নতুন live স্ট্রিমে।
I'm starving.
কেন?
Oh man, I should have finished those deep fried chicken wings from last night. I'm starving. Oh man, I should have finished those deep fried chicken wings from last night. I'm starving. Oh man, I should have finished those deep fried chicken wings from last night. I'm starving.
Butler করে বটলার ভাই, তোর কাছে ভাই, ভাই তোমার কাছে আমার লাইভ একদম প্রথমে কিভাবে চলে যায় ভাই? তুমি আমাকে ভাই, তুমি কি আমাকে শান্ত করে থাকতে দিবা না? শুধু লাইভ আসে কি করতে ভাই? ভাই আবার শুরু করে দিছে ভাই লল ফল। তো কেমন আছো? কেমন আছো? তোমার নাম তো জানি না। তোমার কি খবর? ভালো ভালো আছো না? গাইস সবাই লাইভে জয়েন হয়ে যান, সবাই লাইভে জয়েন হয়ে যান গাইস। আর যাদের যাদের আইডি রিঅ্যাকশন লাগবে সবাই লাইভে জয়েন হয়ে যান। সবাই কেমন আছেন গাইস? ভাই তুমি যাদের যাদের আইডি রিঅ্যাকশন লাগবে তারা লাইভে জয়েন হয়ে যান। যাদের যাদের আইডি রিঅ্যাকশন লাগবে এই বটটা ছাড়া সে লাইভে জয়েন হয়ে যান। যাদের আইডি রিঅ্যাকশন লাগবে তারা লাইভে জয়েন হয়ে যান গাইস, একটু ফার্স্ট লাইভে জয়েন হয়ে যান। আজকে সবার আগে রিঅ্যাকশন দিব। গিভওয়ে তো করতেছি না অনেকদিন ধরে হচ্ছে। কালকে যদি আবার লাইভ আসি আপনাদের গিভওয়ে করবো, ঠিক আছে? গিভওয়ে করবো। আপনারা তো জানেন আমি আগে গিভওয়ে করতাম। কি কোনটা? ভাই যাদের যাদের আইডি রিঅ্যাকশন লাগবে তারা লাইভে জয়েন হন গাইস। সালাম আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আপনারা কেমন আছেন? আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। ভালো না কেন ভাই? আবার তোমার কি হইলো ভাই? ভালো না কেন? আর তোমার কি হলো? গার্লফ্রেন্ড ছেড়ে নাকি ভাই? গার্লফ্রেন্ড ছেড়ে সরে গেছে? তো ভাই সবাই স্ট্রিমে জয়েন হন, সবাই স্ট্রিমে জয়েন হন। যাদের যাদের আইডি রিঅ্যাকশন লাগবে সবাই স্ট্রিমে জয়েন হন গাইস। একটু ফার্স্ট সবাই স্ট্রিমে জয়েন হয়ে যান। Give me your money. আমার টাকা? আচ্ছা তাই নাকি? কাল আসে নাই পাগল। ভাই সবাই স্ট্রিমে জয়েন হয়ে যান, এই পাগল ছাগল কথা বললে লাভ নাই। হ্যাঁ সবাই স্ট্রিমে জয়েন হয়ে যান, সবাই একটু স্ট্রিমে জয়েন হন। যাদের যাদের আইডি রিঅ্যাকশন লাগবে তো তারা সবাই স্ট্রিমে জয়েন হন। আর যারা টাকাটা খুঁজছেন ভাই এখন টাকাটা দিতে পারবো না ভাই, গরিব মানুষ। গাইস সবাই স্ট্রিমে জয়েন হন, সবাই যাদের যাদের এই এই আসো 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 না ভাই।
খাওয়া খাওয়া।
তো ভাই, সবাই স্ট্রিমে জয়েন হয়ে যান, সবাই একটু বাড়াতে। সবাই স্ট্রিমে জয়েন হন, যাদের আইডি রিঅ্যাকশন লাগবে সবাই স্ট্রিমে জয়েন হন। রিঅ্যাকশন দেওয়া লাগবে কাদের কাদের একটু সবাই লাইভে জয়েন হন। যাদের আইডি রিঅ্যাকশন দেওয়া লাগবে তাদের জন্য তারা স্ট্রিমে জয়েন হন। কাল আমরা গিভওয়ে করবো কিন্তু, কাল সবাই চলে আসেন। গিভওয়ে করবো। কমপ্লিট হচ্ছে না, কারণ লাইভ টাইভে আসি না আমি এখন তো নিয়মিত। পরশু আসছিলাম মনে হয় না? পরশুই তো। যাদের আইডি রিঅ্যাকশন লাগবে সবাই স্ট্রিমে ইউআইডি কমেন্ট করেন, সবার ইউআইডিগুলো কমেন্ট করেন গাইস। ভাই, এখানে কেন জানি তোমরা বাংলা লিখলে এখানে ইংলিশ হয়ে যায়, বুঝছো? তাই তোমরা বাংলার ইংলিশ লেখো। ওই যে বাংলা মানুষ ইংলিশ লেখে না, ইংলিশ লেখো বাংলার মতো করে। মানে বাংলা লিখবা কিন্তু ইংলিশ। হ্যাঁ, বাংলা নাকি আপনি? হ্যাঁ, হ্যাঁ। এখানে কি লাইভে কি সমস্যা? গেরিনা, গেরিনা বলতেছি। ইউটিউব কোম্পানির নতুন আপডেট। না, না, আমি হিন্দু কেন হব? না, আমি হিন্দু না, মুসলমান ভাই আমি। বিবেক দাস, আপনি মনে হয় হিন্দু। রিঅ্যাকশন দিতে হলে ইউআইডি কমেন্ট করতে হবে। আপনাদের ইউআইডিগুলো দেন তো, আপনাদের ইউআইডিগুলো দেন, ফুল ইউআইডি দেন না দয়া করে, ফুল ইউআইডি দিবেন না কেউ, কেউ ফুল ইউআইডি দিবেন না। চার পাঁচটা করে দেন, চার পাঁচটা করে কমেন্ট করেন, ঠিক আছে? তারপর চলে আসবে ইউআইডি। ও, একটা হয়েছে। রিচিং নামে একটা ভাইয়ের রেট পাইছি আমরা হচ্ছে 28, 29। দেখি ভাইয়ের আইডি কেমন, ভাইয়ের আইডিটা কেমন, প্রো প্লেয়ারের আইডি। দেখা লাগবে না, নতুন নতুন অডিয়েন্স আসছে আমার। হ্যাঁ, হ্যাঁ, ভাইয়ের আইডি, ও ভাই, ভাইয়ের আইডি চার্জ করার সাথে দেখতে পাচ্ছি ভাই 1 ঘন্টা রুম চা পরে পরে। ভাইয়ের আইডি চার্জ করার সাথে দেখতে পাচ্ছি ভাই 1 ঘন্টা আগে অনলাইন ছিল, যেটা কিনা খুবই ভালো কথা। ভাইকে রিকোয়েস্ট পাঠিয়েছি, ভাই অনলাইন আসলে অ্যাকসেপ্ট করে নিন। ভাইয়ের প্রোফাইলে ভিজিট করার সাথে সাথে
領域展開。福間水。
ভাই রেডি চার্জ করার সাথে দেখতে পাচ্ছি ভাই অস্থির একটা এনিমেশন নিয়ে আমাদের সামনে এন্ট্রি মারলো। আর ভাই যে রিচ কিডের ড্রেস আপ পরে রাখছে, ভাইয়ের প্রাইম লেভেল হচ্ছে 7। আর ভাই অ্যাঞ্জেলিক প্যান্ট, পার্পেল শার্ট আর হিপ হপের ক্যাপটা পরে রাখছে ভাই। তারপর হাতে একটা বানানা অথবা কলা বানানা করে রাখছে ভাই, পরে গেলে হবে। ভাই হেড পাইছি ভাইয়ের ব্যাচের দিকে খেয়াল করলে দেখতে পাচ্ছি ভাই অনেক ওল্ড প্লেয়ার। ভাই অনেক ওল্ড প্লেয়ার। ভাই দুইটাই এলিট পাসের ব্যাচ নিচে, একটা যেখানে একটা ফ্রি ছিল, এখন বর্তমানে ভাই বুয়ে পাস সবগুলাই নেই, এবারটা নেয় নাই, হয়তো নিয়ে নিবে। আর ভাইয়ের বিয়ার র্যাঙ্ক সিএস দিকে খেয়াল করলে দেখতে পাচ্ছি ভাই বিয়ার সিএস এর মধ্যে 22 বার হিরোইক এন্ড মাস্টার মাস্টার, সেখানে বেশিরভাগই মাস্টার ছিল। আর বিয়ার দিকে খেয়াল পাচ্ছি ভাই 26 বার মাস্টার এন্ড হিরোইক, সেখানে খুব কমই মাস্টার ছিল আর কি, 3-4 বার হতে পারে। ভাইয়ের পাশে খেয়াল করে দেখতে পাচ্ছি ভাইয়ের কিছুই নাই। ভাইয়ের লাইক হচ্ছে 24,397টা, আর ভাইয়ের লাইক হচ্ছে 72। ভাইয়ের নেম হচ্ছে ফেক ফেক ক্রিয়েটর নামে একটা জানি দিছে। যাই হোক ভাই, ভাই এত লেগে রাখছে। আসসালামু আলাইকুম, একটা লাইক দেন দিবেন। হ্যাঁ সবাইকে লাইক দিয়ে ফেলছি। হ্যাঁ ভাই লাইক করে দিছি। ভাই আপনি যদি অনলাইনে আসেন একটা অ্যাকসেপ্ট করে নিন। লাল ভাই তুমি কি ভাই পাগল নাই হনো ভাই? ভাই তুমি কি কোন পাগল? গাইস নেক্সট ইউডি কার? নেক্সট ইউডি কার বাজাচ্ছি, কার দেখি চাই গাইস। নেক্সট ইউডি দেন ডায়মন্ড। কালকে ডায়মন্ড গিয়ে করবো গাইস, কালকে কালকে কালকে। আব্দুল্লাহ শিকদার নামে একটা ছেলের ইউআইডি পাইছি আমরা। ইউআইডি হচ্ছে আব্দুল্লাহ শিকদার তো আমার অনেক আগেরই সাবস্ক্রাইবার। শিকদারের ইউআইডি হচ্ছে 101 392, 101 392 893। তারপর হ্যাঁ হ্যাঁ দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, 392 893 12। তো গাইস আব্দুল শিকদার ভাইয়ের ইউআইডি চার্জ করার সাথে দেখতে পাচ্ছি ভাই 23 মিনিট আগে অনলাইন ছিল, যেটা কিনা খুবই ভালো কথা। ভাই বর্তমানে গেমটা খেলে এই নষ্ট গেমটা খেলে ভাই, ভাই অ্যাড পাঠাইছি ভাই, অনলাইন আসলে অ্যাকসেপ্ট করে নিয়েন। ও ভাই, ভাইয়ের প্রোফাইলে দেখতে পাচ্ছি ভাই কুরামার, নারুতোর কুরামার অ্যানিমেশনের সাথে অস্থির একটা অ্যাটিটিউড নিয়ে আমাদের সামনে এন্ট্রি মারলো। আর ভাইয়ের প্রাইম লেভেল হাইড করা। ভাইয়ের পাশে খেয়াল করলে দেখতে পাচ্ছি ভাই 1 ইয়ার্স ওল্ডের প্লেয়ার। ভাইয়ের থমসন অ্যাড করে রাখছে, থমসন হচ্ছে 3 লেভেল ইভো। আর ভাইয়ের লেভেল হচ্ছে 59, আর ভাইয়ের নাম হচ্ছে আশিক। ভাইয়ের লাইক হচ্ছে 2430টা। আর ভাইয়ের গিল্ড দেখে দেখতে পাচ্ছি ভাইয়ের সিনিয়র সিটি নামে একটা গিল্ড আছে, যেটা কিনা 6 লেভেল। ভাইয়ের বায়োতে রাখছে ভাই লাইক দাও নয় ঘুষি খাও, লাইক হলো কি কিক খাও, লাইক হলে কিক খাও বলে। ভাই তুমি অপমান করতেছ নাকি, অপমান করছো নাকি মানুষের প্রশংসা করছো ভাই, কিছু বুঝলাম না। ভাই অস্থির যাচ্ছির সাথে আমাদের সামনে এন্ট্রি মারছিল দেখতে পাচ্ছেন, কিন্তু এই চুলটা আমার কাছে কীরকম কিন্তু কমেডি হয় ভাই। এটা কি হয়েছে ভাই গেরি না নতুন নতুন একটা ভালো চুল দিয়ে এমনি কমেডি আছে। একটা যদি এর থেকে যদি অ্যাঞ্জেলিক প্যান্ট ফ্রি দিত আমাদেরকে অনেক ভালো হতো না ভাই। লাইক দাও নয় গো শিখাও, লাইক হলে হলো কি খাও ভাই একটা আর কি। আচ্ছা next guys, next guys, next কার কি নেক্সট কি কি গাইস, নেক্সট আইডি কার হয়ে যাচ্ছে guys, next ID, next next guys, next ID spam করেন সবাই, নেক্সট আইডি স্প্যাম করেন গাইস সবাই, নেক্সট আইডি স্প্যাম করেন গাইস। দেখি নেক্সট আইডি কার হয়ে যাচ্ছে আমাদের, আমাদের নেক্সট আইডি কার হয়ে যাচ্ছে গাইস। যাদের ফুল আইডি আসছে না তারা তিন তিন চারটা করে স্প্যাম করেন। ও পাগল ছাগলের আইডি দিছে দেখি 1966, তারপর দে ভাই তুই তো জীবনে আইডি this না, দাও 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 1966, তারপর এ ভাই তারপর কি পাগল ভাই তোমার রেডি দাও দেখি তোমার তুমি কোনি কি আর আর আমারটা তুলো। আচ্ছা, তোমারটা ভাই তুলতেছি আমি। তোমার এটা হলো 5806, 5806, তারপর 5806, তারপর ভাইজিৎ, তারপর হচ্ছে 54 32 14। তো গাইস ভাইয়ের যদি চার্জ করার সাথে দেখতে পাচ্ছি ভাই একদিন আগে অনলাইন ছিল, যেটা কিনা খুবই ভালো কথা। ভাইকে রিকোয়েস্ট পাঠিয়েছি আমরা, ভাইয়ের প্রোফাইল ভিজিট করবো আমরা। ও ভাই, ভাইয়ের প্রোফাইল ভিজিট করার সাথে সাথে দেখতে পাচ্ছি ভাই আমাদের সামনে অস্থির একটা অ্যানিমেশন, ভাইয়ের অস্থির একটা অ্যানিমেশন। আর ভাই নতুন অ্যাঞ্জেলিক প্যান মনে হয় বাইরে করে ফেলছে ভাই, মনে হয় বেশি টপ আপ করে। আর ভাইয়ের কত ডায়মন্ড লাগছে একটা অ্যাঞ্জেলিক প্যান বাইর হতে একটু বলে যাবেন। ভাইয়ের অ্যাঞ্জেলিক প্যান বাইর হতে কত ডায়মন্ড লাগছে একটু দাঁড়ানো দেন আমাদেরকে। আর ভাইয়ের প্রাইম লেভেল হচ্ছে 3। আর ভাইয়ের ডাইনামিক do আছে, যেটা কিনা খুবই ভালো কথা। ভাইয়ের নাম হচ্ছে, আচ্ছা ভাইয়ের নাম দিয়ে নাই, 21 অবিত নাম দিয়ে রাখছে। ভাইয়ের গিলের নাম হচ্ছে গেমার। আর গিলের লেভেল হচ্ছে 3, ভাইয়ের লেভেল হচ্ছে 55, আর লাইক আছে হচ্ছে 2034টা। আর ভাইয়ের পাশে খেয়াল দেখতে পাচ্ছি ভাই কিছু ওল্ড টি শার্ট অ্যাড করে রাখছে, বিটিএস এর টি শার্টটাও। আর এখানে সামনে অনেকগুলো ওল্ড ওল্ড ইলেকট্রাস, মানে একটা ওল্ড ইলেকট্রাস সেট করে রাখছে, আর কিছু ওল্ড গেঞ্জি অ্যাড করে রাখছে। ভাই মোটামুটি ওল্ড প্লেয়ার। ভাই এখন মোটামুটি ব্যাজেস নেই বুয়া পাসের। ভাই এর আগে 5টা ব্যাজেস নিছে, আর এবারটা মনে হয় নিয়ে নেবে। এবারটা তত সুন্দর নাই, না নিলেও চলবে। ভাই আপনার অ্যাঞ্জেলিক প্যান্টটা বাইর করতে কত এমন লাগছে একটু বলে যাবেন তো? অ্যাঞ্জেলিক প্যান্টটা বাইর করতে কত এমন লাগছে? নেক্সট ওয়েডি কার হচ্ছে? নেক্সট বাইকে রিকোয়েস্ট পাঠিয়েছি আমরা, অ্যাকসেপ্ট করে নিন। গাইস নেক্সট ওয়েডি দেন, নেক্সট ওয়েডি গাইস। সবাই পাবা রিয়েকশন, সবাই পাবা, কিন্তু যাদের যাদের রেডি আসে না তারাই তো পাচ্ছ না শুধু। ইউআইটা আসবে, 4-5টা করে স্প্যাম করো, 4-5টা করে সেন্ড করো মেসেজ, মেসেজ 4-5টা করে কমেন্ট করো, 4-5টা করে কমেন্ট করো, চলে আসবে ইউআইডি। যাদের যাদের ফুল ইউআইডি আসে না কি তাদেরকে বলতেছি। ও নতুন নতুন অডিয়েন্সকে জয়েন হওয়ার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জয়েন হওয়ার জন্য স্ট্রিমে। রিঅ্যাকশন লাগলে চলে আসেন, রিঅ্যাকশন যদি নিতে চান চলে আসেন। যারা যারা মেম্বার যাদের রিঅ্যাকশন লাগবে চাই তারা নেক্সট স্ট্রিম করবেন। নেক্সট দেন, নেক্সট আইডি কার হতে যাচ্ছে আমাদের? যারা যারা স্ট্রিমে জয়েন আছেন এখন, যারা যারা লাইক সাবস্ক্রাইব করেন না একটু লাইক সাবস্ক্রাইব করে দেন তো, সবাই একটু লাইক সাবস্ক্রাইবগুলো করে দেন। কালকে সবাই চলে আসেন, একটু মনে করে কালকে সবাই মনে করে চলে আসবেন। কালকে গিভও চলবে, গিভওয়ে বুঝছেন, মনে করে চলে আসেন কালকে সবাই। আপনাদের কমেন্টগুলো সবগুলো ইংলিশ হয়ে যায়, সবাই ইংলিশে কমেন্ট করেন, ইংলিশে কমেন্ট করেন, ওই যে বাংলা ইংলিশ কমেন্ট করেন, বাংলা কমেন্ট করিও না সবাই, ইংলিশ কমেন্ট করেন, বাংলা হয়ে যাবে। এখানে সবগুলো ইংলিশে লেখা আছে, বুঝছেন? যারা যারা স্ট্রিমে নতুন জয়েন হয়েছেন তারা স্ট্রিমে ডবল ট্যাপ করে লাইক করে দেন, সাবস্ক্রাইব করে দেন। নেক্সট ইউআইডি কার গাইস? নেক্সট ইউআইডি, নেক্সট ইউআইডি 4-5টা করে দেন, 4-5টা করে কমেন্ট করেন, 4-5টা করে কমেন্ট করেন গাইস, 4-5টা করে কমেন্ট করেন গাইস। ও নতুন যারা লাইভে জয়েন হয়েছেন তারা ডবল ট্যাপ করে লাইকটা করে দেন, সাবস্ক্রাইব করে দেন গাইস, একটু কষ্ট করে সাবস্ক্রাইব লাইক করে দেন গাইস। নেক্সট ইউআইডি কার? নেক্সট ইউআইডি কার হতে যাচ্ছে আমাদের? কে কে কার সন্ধানে? মানে 1000 ডায়মন্ড মানে কি ভাই?
আমি কি দেখছি? মেয়েটিকে তো একটা গরিলা তুলে নিয়ে যাচ্ছে। আরে এই মেয়ে, জীবন বাঁচাতে চাইলে এদিকে আসো, তুমি ওখানে থাকলে তোমাকে
ও 1000 ডায়মন্ড লাগছে অ্যাঞ্জেলিক পেনের জন্য, প্যান্টের জন্য। ও আচ্ছা আচ্ছা, তোমার টোকেন টোকেন হয়েছিল কত? টোকেন 1000 ডায়মন্ডে টোকেন কত হয়েছিল? টোকেন দিয়ে পাইছো নাকি ডায়মন্ড ডাইরেক্ট স্পিনের মধ্যে? নিউটা চাইলে বের করতে পারতাম কিন্তু করিনি। ও ডাইরেক্ট টোকেন দিয়ে বের করছো অ্যাঞ্জেলিক প্যান্ট নাকি এমনিতে স্পিনের মধ্যে পাইছো? কোনটা?
সাইমন তোমার।
টোকেন আগে ছিল 76, পরে হয়েছে 300। আচ্ছা, প্রায় তাইলে তোমার
অত।
আগে ছিল 76, তারপর ছিল 25, প্রায় 224টা টোকেন পাইছো তুমি।
আচ্ছা। হাইয়ে হাইয়ে হাইয়ে। আচ্ছা।
ও আচ্ছা,
আচ্ছা, তাহলে বোঝা যায়।
তাইলে একটা আশা আছে অ্যাঞ্জেলিক প্যান্ট বের করার। দেখি কি থেকে কি হয়। নতুনটা কিরকম চিকন চিকন লাগে না? সুন্দর লাগে না আমার। নতুনটা একদম সুন্দর নাই, দেখো কিরকম।